আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো দ্বিতীয় আরেকটি পর্ব নিয়ে আসলাম দুর্নীতি দমন কমিশন কনস্টেবল পদের যে পরীক্ষা হয় সেই পরীক্ষার একটা সিলেবাস। তো এখানে একটু মিস্টেক রয়েছে, তো যাই হোক আমি এখানে দেওয়ার চেষ্টা করেছি সম্পূর্ণ সিলেবাস এবং কী রকম প্রশ্ন হতে পারে সেটারও কিন্তু আলোচনা করার চেষ্টা করব। অর্থাৎ আমি শুরুতে একটু দেখানোর চেষ্টা করি, একটু আমরা এই যে যে সিলেবাসটা এখানে তৈরি করা রয়েছে, অর্থাৎ এই সিলেবাসের বাইরে ইনশাল্লাহ প্রশ্ন হয় না, হবেও না এবছরও। দেখতেই পাচ্ছেন একরকম, মানে এখানে কিন্তু শুধু বাংলার ইংরেজির কয়েকটা কিছু দেওয়া রয়েছে, অর্থাৎ বাংলা এবং ইংরেজি। তো যাই হোক, পরবর্তী আমরা চলে যাচ্ছি, অর্থাৎ প্রতিটা সিলেবাসের একটা করে আমরা উদাহরণও কিন্তু দেওয়ার চেষ্টা করেছি। দেখেন এটা কিন্তু দুর্নীতি দমন কমিশনের কনস্টেবল পদের সম্পূর্ণ সিলেবাস, তাই আমাদের সঠিকভাবে কিন্তু প্রস্তুতি নিতে হবে। তো দেখেন এরপরে আমরা একটা দেখানোর চেষ্টা করি। দেখেন শুরুতে আমার ইংলিশ গ্রামার অ্যান্ড দেখতে তো পারছেন এখানে আমরা কি থেকে প্রশ্ন হয় সেটা নিয়ে একটা উদাহরণ দিয়েছি। Read the passage and carefully answer the question, অর্থাৎ ছোট্ট একটা উদ্দীপকের মতো থাকবো, উদ্দীপক না মানে একটা লাইন দেওয়া থাকবে, এই লাইন থেকে আমাদের অ্যান্সারটা করতে হবে। তো দেখতেই তো পারছেন প্যাসিভ প্যাসেজ মনে করেন সে the sun rise in the east, এখানে প্রশ্ন বলে দিচ্ছে, সরি প্রশ্ন বলেছে what does the sun rise, অর্থাৎ সূর্য কোথায় কোন দিক থেকে উদিত হয়। দেখেন ইন the east, অর্থাৎ অপশনে যদি ইন the east পায় সেক্ষেত্রে পূর্ব দিকে সূর্য উদিত হয়, এরকম কিন্তু প্রশ্ন থাকবে। অর্থাৎ ইংলিশে প্রথম টপিক শেষ। এরপরে যে টপিক সেটা হচ্ছে, তো দেখেন একটু আমি কথা বলার চেষ্টা করি। দেখেন এখানে কিন্তু সুন্দরভাবে আমি বলে দেওয়া হয়েছে replacing group words with one single word, অর্থাৎ একটা সঠিক ওয়ার্ড আমাদের বসাতে হবে, মানে এটার অর্থ যেন কি হয়। দেখেন এ পার্সন who teaches, যে আমাদের শিক্ষা দেয় সে কি, এই দেখেন এখানে কিন্তু অপশন আমরা যদি দেখতে পারি টিচার, কিন্তু টিচারই কিন্তু হয়ে যাবে। তো যাই হোক, এরপরে আমাদের পরবর্তী একটা, তো এরকমই কিন্তু সিলেবাসটা কিন্তু আমরা টপিক বাই টপিক আলোচনা করেছি, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণটা দেখতে থাকবে। দেখেন তারপরে কি একটা আসে, অর্থাৎ প্রতিটা টপিক থেকে মোটামুটি প্রশ্ন হয়। দেখেন কারেক্ট, তো আমি একটু হাইলাইট দিয়ে করার চেষ্টা করি আপনাদের বোঝানোর জন্য। দেখেন high correct use of letter in word, অর্থাৎ সঠিক আমাদের এই যে Spelling, যাকে বলে Spelling, তো আমাদের Spelling করতে হবে। দেখেন রিসিভ নামে কি আছে আর সঠিকটা কি হবে, এভাবে কিন্তু আমি এখানে রিসিভ দেখানোর চেষ্টা করছি। এরকম আরও রয়েছে অনেক শব্দ, সেগুলো আপনারা একটু অর্থাৎ সচরাচর আমরা যেটা মেইল করার সময় ব্যবহার করি সেরকম কিছু অর্থ আমরা পড়ে যাওয়ার চেষ্টা করব। তো এরপরে যে একটা রয়েছে সেই টপিকটা হচ্ছে Sentence correction, অর্থাৎ আমাদের এই টপিকটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। দেখতে পারছেন এখানে কিন্তু find the correct grammatical errors in sentence, অর্থাৎ আমাদের কথা হচ্ছে কি এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ।
এই টপিকটা, অর্থাৎ এখানে আমাদের গ্রামেটিক্যালভাবে কিছু সেন্টেন্স ভুল দেওয়া থাকবে, সঠিক যে অ্যান্সারটা হবে সেটা। দেখেন অপশনে যদি ভুল এটা দেওয়া থাকে এটা কিন্তু হবে না, সঠিক কোনটা সেটা আমাদের কিন্তু টিক মার্ক করতে হবে। এরকম আসবে একটা ইনশাআল্লাহ। তো এরপরে পড়তে যেটা আছে ইংলিশে ফ্রেজ অ্যান্ড আইডিয়াস, অর্থাৎ বাংলা যেটাকে বলে বাগধারা, আমাদের কিন্তু ইংলিশেরও বাগধারা পড়তে হবে। দেখেন এখানে আমি একটা দিয়ে দিয়েছি, আপনারা ঠিক এভাবে একটা একটা করে পড়ার চেষ্টা করবেন। অর্থাৎ যারা এই যে ভার্সিটি অ্যাডমিশন দেয়, সরি যারা ভার্সিটি অ্যাডমিশন দেয় তারা এগুলো কিন্তু পড়ে। সেক্ষেত্রে আপনারা জাস্ট গুগলে একটু সার্চ দিবেন ফ্রেজ অ্যান্ড আইডিয়াস, সেগুলো পেয়ে যাবেন। আর যাদের ইংলিশ বই রয়েছে তারা তো পড়েই যাবেন। তো এরপর যেটা রয়েছে সাবজেক্ট অ্যান্ড ভার্ব এগ্রিমেন্ট, এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ, এটা অ্যাডমিশন যারা দেয় তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং প্রতিটা পরীক্ষাতেই কিন্তু আসে। দেখেন এখানে কি হবে, হি পেলে নাকি হি প্লেস ফুটবল, অর্থাৎ এই মানে রাইট ফর্ম অফ ভার্ব যাকে বলে, অর্থাৎ সঠিক ভার্ব আমাদের ব্যবহার করতে হবে। তো দেখতেই তো পারছেন। এরপর আমাদের যেটা রয়েছে একটু লক্ষ্য করেন, সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিম আসবে। দেখেন হ্যাপি এর এটার অ্যান্টোনিম দিয়েছি, অর্থাৎ এখানে কিন্তু আমি সুন্দর করে বোঝানোর চেষ্টা করেছি। আর এটার পিডিএফ ফাইলও আপনারা পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম লিঙ্কে, অর্থাৎ টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলে এটা কিন্তু দেখতে পারবেন। অর্থাৎ এই স্লাইডটা আপনাদের যে স্লাইডটা আমি কষ্ট করে মেক করেছি সেটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন ফ্রিলি। অর্থাৎ কি কি টপিক নিয়ে আলোচনা। এরপর রয়েছে গণিত, পাটিগণিত। তো পাটিগণিতের প্রথমেই আসে সহজ বিষয়, দেখতে তো পারছেন পাটিগণিতের যোগ বিয়োগ আসবে, সেটা আপনারা অবশ্যই আশা করি পারেন। এরপর রয়েছে একক ভিত্তিতে মান নির্ণয়, এখানে আমি ইংলিশে যদি দিয়েছি কিন্তু পরীক্ষায় কিন্তু প্রশ্নগুলো বাংলায় হবে। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এখানে মানে একদম if five pens cost পঞ্চাশ টাকা, ওয়ান পেন কস্ট দশ টাকা, অর্থাৎ পাঁচটা পেন যদি পঞ্চাশ টাকা একটা কলমের দাম কত, এগুলো বাংলায় আসে। যাই হোক আমার সুবিধার্থে আমি একটু ইংলিশে মেক করেছি। এরপর দশমিকে অর্থাৎ হাফের মান কত, শূন্য পয়েন্ট ফাইভ, এটা একদম ইজি, এরকম ইজি ইজি আসে। অর্থাৎ যে টপিকগুলো দেখতে পাচ্ছেন এই টপিকগুলো আপনারা পড়ে যাবেন, এর বাইরে আসবে না। এরপর হচ্ছে সময় দূরত্ব গতিবেগ নির্ণয়, অর্থাৎ আমাদের স্পিড বের করতে হবে। একটা গাড়ি ঘন্টায় একশো কিলোমিটার যায়, সেক্ষেত্রে দশ মিনিটে যায় কত, স্পিড কত, অর্থাৎ তেরো কিলোমিটার যেতে তার তিন ঘন্টা সময় লাগছে, ঘন্টায় বেগ কত, এরকম একটা প্রশ্ন আসবেই। এরপর শতকরা, শতকরা হান্ড্রেড পার্সেন্ট আসবে, আপনি শিওর থাকেন এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট বাই প্রশ্নে প্রশ্ন হবে, হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন হবে শতকরা, অর্থাৎ দুইশো টাকার বিশ পার্সেন্ট কত, এটা কিন্তু একদম ইজি বের করা। তো যাই হোক, এরপরে রয়েছে প্রফিট অ্যান্ড লস, অর্থাৎ লাভ ক্ষতি থেকেও কিন্তু আসবেই ভাই, আসবেই। দেখেন একটা পণ্য কত টাকা কিনলে কত টাকা লস হয়, কত টাকা লাভ হয়, এরকম একটা প্রশ্ন ইনশাল্লাহ পেয়ে যাবেন। এরপর দুই সংখ্যার মধ্যে তুলনা, অর্থাৎ অনুপাত, সমানুপাত, অর্থাৎ দুই is to চারের সমান কত হবে, অর্থাৎ এই দেখেন আমরা একটু অঙ্কটা করে দেওয়ার চেষ্টা করি। দেখেন দুই অক্ষে দুই, সরি বাংলায় লিখেছি। তো যাই হোক, দুই দুগুণা চার, তাহলে কী দাঁড়াইলো এক is to দুই, অর্থাৎ অপশনে যেটা দেখতে পারবো ওইটা আমরা অ্যান্সার বসে নেব। তো এরপর রয়েছে Equation, অর্থাৎ সমীকরণ, এক্স এর মান যাকে বের করতে বলে। একঘাত সমীকরণে ইনশাল্লাহ দেয়, প্রতিটা পরীক্ষায় একঘাত সমীকরণই দেয়, যেহেতু আমরা কনস্টেবল পদের কথা বলছি। তো যাই হোক, এরপর আরও রয়েছে পরিমিতি থেকে আসবে, অর্থাৎ আয়তক্ষেত্রের ক্ষেত্রফল অথবা পরিসীমা, এরকম একটা কিছু আসবে। এরপর সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান একদম সহজ, সে মুক্তিযুদ্ধ সম্পর্কে একটা আসবেই, এবং আমাদের যে বর্তমানে যে প্রধান উপদেষ্টা রয়েছে সে কোন কোন দেশের সাথে কী কী চুক্তি উপস্থাপন করলো এবং যে দুর্নীতি দমন কমিশন রয়েছে সেই বিষয়ে কিন্তু আমাদের পড়তে হবে। তো দেখতেই পারছেন, এরপর রয়েছে দৈনন্দিন জীবনে যেটা জলের মানে ফুটনাঙ্ক কত ডিগ্রি, একশো ডিগ্রি। এরপরে কম্পিউটার বিষয় হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন হবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট। তো দেখতেই পারছেন এই স্লাইডে জাস্ট আমি একটা করে উদাহরণ দেওয়ার চেষ্টা করেছি। তো ধন্যবাদ সকলকে জানাচ্ছি। আর এই স্লাইডটা পেতে অবশ্যই আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে বক্সে যে লিঙ্ক দেওয়া আছে টেলিগ্রামে, সেখানে জয়েন হয়ে ডাউনলোড করে নেবেন। আর এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।